পদ্মা সেতুকে ঘিরে মাদারীপুরের শিবচরের নদী তীর এবং চরাঞ্চলে মেগা উন্নয়ন প্রকল্প হাতে নিয়েছে সরকার। ইতিমধ্যে শুরু হয়েছে বেশ কয়েকটি প্রকল্পের কাজ। নতুন দিনের স্বপ্ন দেখছেন সুবিধা বঞ্চিত চরাঞ্চল সহ দক্ষিণাঞ্চলের মানুষেরা।
স্বপ্নের পদ্মা সেতু এখন অনেকটাই বাস্তব। সংযোগ সড়ক, সার্ভিস এরিয়া পুনর্বাসন প্রকল্পের সঙ্গেই দ্রুত গতিতে চলছে মূল সেতুর নির্মাণ কাজ। ইতিমধ্যেই বিয়াল্লিশ ভাগ কাজ শেষ হয়েছে। এরই মধ্যে শিবচরের পদ্মাচর ও তীরবর্তী এলাকায় বেশ কিছু উন্নয়ন প্রকল্প হাতে নিয়েছে সরকার। প্রকল্পসমূহ বিমানবন্দরের জন্য সম্ভাব্য স্থান, সম্ভাব্যতা যাচাই বাছাই চলছে। বঙ্গবন্ধু স্যাটেলাইট সিটি গৃহায়ণ মন্ত্রণালয় থেকে একশো একর জায়গা চিহ্নিতকরণ। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ সাত একর জায়গা অধিগ্রহণ শুরু। বেনারসি পল্লী একশো আট একর ভূমি অধিগ্রহণ শুরু। অলিম্পিক ভিলেজ এক হাজার একর জায়গায় মাটি ভরাট চলছে। ঊর্ধ্বতন কর্মকর্তারা নিয়মিত প্রকল্প এলাকা পরিদর্শন করছেন।
একসময়কার অবহেলিত জনপদ শিক্ষা, যোগাযোগ, শিল্পায়ন সকল দিক দিয়ে জেগে উঠছে এবং এটা শুধুমাত্র সম্ভব হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর পদ্মা সেতু করার সিদ্ধান্তের কারণেই।
এই বঙ্গবন্ধু স্যাটেলাইট টাউনে থাকবে এখানে। যেমন হয় আবাসন, এখানে কমার্শিয়াল জোন, আবাসন জোন, কমার্শিয়াল অফিস জোন, এ ধরনের আর কি থাকবে। আধুনিক যত মানে যা যা থাকার সব কিছু এর ভিতরে থাকবে।
শিবচরের কুতুবপুরে সত্তর একর জুড়ে দেশের প্রথম Sheikh Hasina institute information technology ও হাইটেক পার্ক নির্মাণের কথা জানান তথ্য, যোগাযোগ ও প্রযুক্তি প্রতিমন্ত্রী।
আমরা পদ্মা সেতু থেকে পার হয়ে যখন দেশি বিদেশি পর্যটকরা আসবেন, পদ্মা সেতু থেকে নামতে নামতে ডান পাশে সত্তর একর জায়গা আমি আজকে দেখে এসেছি। লিটন ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই, সেখানে অল্প দিনের মধ্যে আমরা Sheikh Hasina Institute of Information Technology and Hitech Park আমরা স্থাপন করব।
তবে জমি অধিগ্রহণে ন্যায্য ক্ষতিপূরণ দিতে সরকারের কাছে দাবি জানিয়েছেন স্থানীয়রা। Independent news desk.